দেখেন, একখানা ফকিরকে আপনি ধিক্কার দিয়েন না। যারা ফকির হয়, কিন্তু বর্তমানে এখন যারা ফকির দেখছেন বা, এরা আর পেটের ফকির নয়, এরা বিল্ডিং তৈরি করা ফকির। জি জি জি। এরা যারা ফকির, এদের বাড়িতে সুখ দিয়েছে, কিন্তু যারা ফকিরগিরি করছে, সবচেয়ে লজ্জাকর কথা বা পৃথিবীতে মনে হয় মুসলমানই বেশি ফকির। যেখানে যাবেন সেখানেই মুসলমান হাত পেতে বসে আছে, সেখানেই মুসলমান বসে আছে। লোকটা সুন্দর চেহারা, টাটকা চেহারা, সেই লোকটা হাত পেতে বসে আছে। ও আল্লাহর বান্দা, তুমি তো মাত্র 300 টাকা করে খাটতে পারো, যাও না, তুমি একজন মালিক হও না, তোমাকে আল্লাহ দয়া করেছে, সুন্দর চেহারা দিয়েছে, কিন্তু তাদেরকে সাহায্য করতে হবে বাবা। কারা? যাদের হাত নাই, পা নাই, অচল মানুষ, তাদেরকে সাহায্য করতে হবে, সে যাই হোক না কেন। এখন আপনি বলেন, মাওলানা সাহেব, একটা আমাদের খুব সুন্দর টাটকা ছেলে ভিক্ষা করে বেড়ায়, তাকে কি আমরা দিব না? হ্যাঁ, ওকে দিতে আপনাকে হবে, দিতে আপনাকে হবে, কিন্তু বুঝান ভাই, ভিক্ষা কেন করছো? তোমার মতো ছেলেটা যদি মানুষের বাড়ি কাটতে যায় তো 400 টাকা করে দিন পাবে, কেন খাটছো বুঝাতে পারেন, কিন্তু কষ্ট দিয়ে কথা বলা যাবে না, যাবে না, যাবে না। ফকির যদি আবেদন করে নেয়, ও আম্মা সাইলা ফালা তানহার, ফকির যদি আবেদন করে নেয় দিতেই হবে। যদি পকেটে পয়সা না থাকে, হাতটা গায়ে বুলিয়ে দিয়ে বলবা, এখন টাকা নেই সোনা, কালকে দেখা হলে দিয়ে দিব, কিন্তু চোখ রাঙিয়ে কথা বলা যাবে না। ছোট্ট একটা ইতিহাস আপনাকে বলে যায়, ইমানের কাজে লাগবে। দেখেন, এখন আপনি আমির, কালকে আপনি ফকির হতে পারেন না। বৈশাখ মাস, চৈত্র মাস, দুটো খরা, শখ করে খাসির মাংস কিনে নিয়ে এসছেন। শুক্রবারের দিন গেট বন্ধ করে পরিবারকে নিয়ে খেতে বসেছেন, আর দরজার সামনে এক ফকির এসে বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, যে ডাকটা বলে দেয়, দেয় কি না? যেমনই ডাক দিয়েছে, বাড়ির মালিকের মনটা খারাপ, শালা কত কষ্ট করে খাসির মাংস নিলাম, রান্না বান্না করলাম, এখন খেতে বসবো, আর দুয়ারে এসে ঝামেলা শুরু করেছে ফকির। ফকিরও আসার টাইম পেল না, একবার ঠিক 12টার সময় খাওয়ার টাইমে এসে হাজির হয়ে গেছে। জি আল্লাহর বান্দা, দেখেন তো ফকির অপেক্ষা করছে আপনার বাড়ির বাইরে গেটের সামনে কোনো ছায়া নাই, আর ঠিক 12টা 12:30 1টা 2টো বেজে গেছে, খুব তীক্ষ্ণ রোদ পড়ছে, আর ফকির তখন বারবার বলছে, কই গো, ও আল্লাহর বান্দা বান্দি, মা আমাকে একটু ভিক্ষা দাও। ফকিরের এটাই তো রূপ। আপনি জানছেন ফকির বাইরে দাঁড়িয়ে আছে, কানে আওয়াজ নিচ্ছেন না, নিজের ধানে চলছেন। এক পর্যায়ে ফকির তখন গেটে বলছে, এই আওয়াজ দিতেই বাড়ির মালিকের রাগ সমূলে উঠে গেল। বন্ধু আমার, ভাতের থালা রেখে ফকিরের সামনে গেটে এসে দাঁড়িয়ে বলল, ও ফকির, তোমাদের কি মান সম্মান নাই? তোমাদের কি বোধগাম্য নাই? তোমাদের কি মাথার মগজ নাই? এখন দুপুরে একটার সময় প্রত্যেকটা বাড়িতে খিল আটকে দেওয়া আছে, গেট বন্ধ করে দেওয়া আছে, আর তুমি এই সময় বিরক্ত করা আওয়াজ করে চাইতে আরম্ভ করেছো, তোমাদের কি মরণ হবে না? নামতান করে কথা বলতে আরম্ভ করেছে। ফকিরটা হাত জোড় করে বলছে, বাবা আমাদের মরণ কেন হবে না? লা ইয়াস্তাখিরুনা সাতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, আল্লাহ কখন কোন মাটিতে মরণ দেবে আল্লাহ জানে। কিন্তু বাবা গো, তোমার দরবার আমি ভিক্ষা করার জন্য এসেছি, তুমি আমাকে চোখ রাঙিয়ে কেন কথা বলছো? তোমার বাড়ি থেকে তো আমি 5 মণ চাল চাইছি না, 5 মণ ধান চাইছি না, তোমার বাড়িতে মাত্র আমি 50 গ্রাম চালের জন্য এসেছি, আর তুমি এমনই মালিক, এমনই মালিক, তুমি আমাকে 100 গ্রাম চাল পর্যন্ত দিবে না। ও আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, ফকিরের সঙ্গে বাহাস করিও না, বাহাস করিও না। বন্ধু আমার, ফকিরের এই ওয়াজ শুনে বাড়ির মালিকের মনটা আরো রেগে গেল। ও বেটা, আমার বাড়িতে খটখট করে আওয়াজ করবে, আবার আমাকে আব্দুর রাজ্জাকের ফতোয়া তুমি শোনাবে? হ্যাঁ, তুমি ফকির, আমি মালিক, আর তুমি ফের আমাকে ফতোয়া শোনাচ্ছ? যাও বেরিয়ে যাও। নামতান করে কথা বলতে আরম্ভ করেছে। ফকির বলছেন, বাবু আল্লাহ তোমাকে মালিক বানিয়েছে, আমাকে ফকির বানিয়েছে। আমার বাড়িতে 3-4 জন ছেলে মেয়ে আছে, 50 গ্রাম চালকে ইনকাম করে গোটা গ্রামকে ঘোরার পরে যখন গ্রামের শেষে হিসাব করতে যায়, মাত্র 100টা ঘরের ভিতরে 3 কিলো মাত্র চাল উঠেছে। ও বাবা, তুমি বাড়িতে আরাম করে ভাত খাচ্ছ, আর আমার মতো তোমার মতো একটা মানুষ তোমার দুয়ারে দুয়ারে 25 গ্রাম চাল উঠে বেড়ায়, তুমি কি এই দুঃখ বুঝো না, কষ্ট বোঝো না? এ আওয়াজ শুনে বাড়ির ভিতর থেকে স্ত্রী ছুটে আসলো, আর আসার পর স্বামীকে বুঝে বলো, স্বামী গো, ফকিরদের সঙ্গে এরকম কথা বলতে হয় না, অভদ্রমি করতে হয় না। আল্লাহ তোমাকে মালিক বানিয়েছে, কালকে তোমাকে ফকির বানিয়ে দিবে, এটা আল্লাহর শক্তি আছে। খবরদার ফকিরের সঙ্গে বেয়াদবি করো না। ও আম্মা সাইনা ফালা তানহার, তোমার পুঁজিতে যা আছে সাইলকারীকে দিয়ে বিদায় করে দাও। আয় মোহাম্মদ কামিলেওয়ালা, আয় রে আমার বুকে আয়, ডাকে রে তোর কি তো দাস, শান্তি দাও মোর কলিজায়। আয় মোহাম্মদ। ফকির দরবেশ বাদশা ওলি তুলিতেছে সেই ফিকের কলি, ফকির দরবেশ বাদশা ওলি তুলিতেছে সেই ফুলের কলি। ভিক্ষা ঝুলি কাঁধে নিয়ে বাস করে বৃক্ষের তলায়। আয় মোহাম্মদ, আয় মোহাম্মদ কামলেওয়ালা, আয় রে আমার বুকে আয়। একবার জোরে বলুন না লিল্লাহি তাকবীর।
আল্লাহর বান্দা, স্ত্রী বলছে, স্বামী গো, এরকম অভদ্রমি করিও না, তার কারণ আল্লাহ মন পরীক্ষা করে নিতে পারে, ফকিরকে রাজা আর মালিককে ফকির বানাতে পারে, তুমি চলে আসো। স্ত্রী যখন এই কথা বলেছে, তাহলে ফকিরের ওয়াজ একটা, স্ত্রীর ওয়াজও একটা, দুই ওয়াজ যখন এক জায়গায় হয়েছে, লোকটা লজ্জিত হয়ে গিয়েছে, স্ত্রীকে গালের উপরে কষে একটা চড়ে, যাও তুমি ভিতরে, আমাকে জ্ঞান দিতে এসেছো, মানে ফকিরে তুমি বন্ধু হয়েছো। স্ত্রীকে শাসন করে দিল। ফকির বলছে, বাপ আমার জন্য তোমার স্ত্রীকে মারিও না। এই এক দু কথা বলতে বলতে রাগ সামাল করতে না পেরে ফকিরকেও দুটো চড় দিয়ে দিল, বকে দিল। আর ফকির সেইখান থেকে চোখের পানি ফেলতে ফেলতে ভিক্ষার ঝুলিটা কাঁধে নিয়ে আল্লাহকে বলে, আল্লাহ তোমার কাছে বিচার চাই, যদি প্রশাসনকে বিচার দিতাম বিচার হতো না, মণ্ডলকে বিচার দিয়ে বিচার হবে না, মানুষের কাছে বিচার চাইলে আমার বিচার হবে না, আল্লাহ তোমাকে আমি বিচার দিলাম, তুমি বিচার করো। মাবুদ গো, তুমি আমাকে ফকির কেন বানিয়েছো আর তাকে মালিক কেন বানিয়েছো? তোমার কাছে আমি বিচার চাই। হে রব্বুল আলামিন, একমাত্র তোমার কাছে সুস্থ বিচার কামনা করতে পারে রব্বুল আলামিন। ও আম্মা সাইলা ফালা তানহার, আমি তার কাছে চাইলাম যে আমাকে খুশি করার জন্য যা পারত দিত। মাবুদ গো, আমার তিনটা চারটা পরিবার আছে, এই পরিবারকে সুস্থ রাখার জন্য আমাকে ইনকাম করতে হয়, ফকিরগিরি করতে হয়। আল্লাহ নিরুপায় হয়ে তার দরবারে এসেছিলাম, মাবুদ তুমি বিচার করে দাও, বিচার করে দাও। এ মানুষ শুনে নে, আপনার ফকির যদি আপনার জন্য দোয়া করে দেয়, দাওয়াতুল মাজলুম আল্লাহর কাছে কবুল হয়ে যদি যায়, বন্ধুরে তুমি আর মালিক থাকতে পারবে না, বিপদে পড়বেই পড়বে পড়বে। যদি আল্লাহর কাছে ফকিরের দোয়া কবুল হয়ে যায়, মাজলুমের দোয়া কবুল হয়ে যায়। এ মুসলমান, তাই তো আপনাকে জ্ঞানমূলক কথা বলতে আরম্ভ করলাম, কোনোদিন ধিক্কার মেরে কথা বলা যাবে না, যাবে না, যাবে না। ফকির দোয়া করে দিল আল্লাহর কাছে, আল্লাহর কাছে গ্রহণ হয়ে গেল দোয়া। ও আল্লাহর বান্দা, শুধু মাজলুমটা আপনাকে বুঝিয়ে যায়, এরা হলো মাজলুম, আল্লাহর কাছে দোয়া করছেন, গ্রহণ হয়ে গেল। স্ত্রীকে ঘরের ভিতরে খাসির মাংস আর কি খাবে, স্ত্রীকে বলছে এখন থেকে তোমার খাওয়া বন্ধ, বের হও বাড়ি থেকে, বেয়াদব মহিলা, তুমি আমার পক্ষে কথা না বলে ফকিরের পক্ষে কথা বলছো। অনেক ঘটনা আছে বাপ, কাটা কথা আপনাকে বলে যায়। আল্লাহর বান্দা স্ত্রীকেও রাগের বসে বাড়ি থেকে বের করে দিল। স্ত্রী খাসির মাংস না খেয়ে আল্লাহকে বিচার দিয়ে বের হলো, আল্লাহ তুমি বিচারের মালিক। অযথাই ফকিরকে কাঁদালো, অযথাই স্ত্রীকে বাড়ি থেকে বের করে তালাকের ঘোষণা দিল। হে রব, তোমার কাছে আমি বিচার চাই। বাপের বাড়ি চলে গেল স্ত্রী, ফকির চলে গেল নিজের কামে। আল্লাহর বান্দা দেখেন, আল্লাহ বলছেন, অত ইজ্জু মান তাশাও ওয়া তুযিল্লু মান তাশাও বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কখন কাকে জমিদার করব আমি জানি, আর কখন কাকে ফকির বানাবো আমি জানি, পৃথিবীর কেউ জানে না।
দেখেন, যে লোকটা পাথরের ব্যবসা ছিল, পাথরের ব্যবসা করতে গিয়ে প্রত্যেক দিন রাতে 6টা করে লরি যাওয়া আসা করতো। যেই লোকটা 50 বিঘা মাখনা চাষ করে লাখ লাখ টাকা ইনকাম করলো, মাখনা ছিটিয়েছে, মাখনার গাছ পানির ভিতরে গাছে একবারই 5-10 লাখ টাকা লস, একবারই 50 লাখ। বন্ধুরে আমার, লস চালু হলো, লস চালু হলো, সংসার ক্ষতি হতে আরম্ভ করলো। কিছুদিনের ভিতরে বাড়ি বিক্রি হয়ে গেল, সংসার চলে না। যে লোকটার হাতে 4 চাকা গাড়ি ছিল, যার হাতে 8টি আর মোটর সাইকেল ছিল, এমন পথের ভিখারি হলো, ভিখারি হয়ে গেল, ভিখারি হয়ে গেল। এক পর্যায়ে পেট চালাবার জন্য বাবা ঘাড়ে ঝোলা করে দিয়ে মানুষের দরবারে লা ইলাহা ইল্লাল্লাহ বলে আওয়াজ তুলে চা ভিক্ষা করতে আরম্ভ করলো। মুসলমান, আল্লাহ বলছেন আমি সম্মান দিতে পারি, আমি এই জিল্লতির মধ্যে ফেলতে পারি। দেখেন আল্লাহর কত বিচার, টাটকা বিচার। মানুষের কাছে যে আবেদন করা যায় না, সে আবেদন আল্লাহর কাছে করুন। আল্লাহর যদি অরিজিনাল বান্দা হয়ে থাকেন, আল্লাহকে আপনি যা বলবেন আল্লাহ সেটাই শুনবেন। কিন্তু কিছু কারণের জন্য আপনার কথা শুনিনি, কারণগুলো লাস্টে বলে যাব। দেখেন, ফকির হয়ে গেল, এই লোকটা ভিক্ষা করে বেড়ায়। আর আল্লাহর কত দয়া, মাকারু ওয়া মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছেন বান্দা, আমার মক্কর বুঝা পৃথিবীর কোনো মানুষের কাজ নয়। যেই লোকটা মালিক ছিল সেই ভিক্ষু, আর যেই লোকটা ফকির ছিল সে রাজা। কি হলো? ঠিক একই ঘটনা। বেশ কয়েক বছর পর স্বামী স্ত্রী বাড়িতে সে একই টাইমে একই সময়ে একটা আনন্দ অনুভব করছেন। আর এক সময়ে ফকির বাইরে থেকে আওয়াজ দিয়ে বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, কি আছে গো মা বোন, আমাকে একটু এই সময় একটু পানির ব্যবস্থা করে দাও তো, আমাকে একটু ভিক্ষা করে দাও তো। যখনই বলা, একজন স্ত্রী বাড়িতে বসে আছে, স্ত্রীর কানে আওয়াজ লেগেছে, ফকির আওয়াজ করেছে। ভালো মেয়েদের ভালো গুণ আছে, ভালো মানুষের ভালো গুণ আছে। আল্লাহর বান্দা, মহিলাটা স্বামীকে বলছে, স্বামী গো, এত রোদ আর বাইরে বের হওয়া যাচ্ছে না, আর একটা ফকির বাইরে আওয়াজ করেছে, ও স্বামী, তাকে তো ভিক্ষা দিবই দিব, একটা কাজ করতে হবে। কি গো, লোকটাকে একটু বাড়ির ভিতরে ডাকো না, বৈঠকখানাতে ডাকো না, সেই ফকিরটাকে একটু সেবা করি আল্লাহর কাছে ভালো নাম্বার নেওয়ার জন্য। ফকির মিসকিন আত্মীয় স্বজন বাড়িতে আসলে আল্লাহর বরকত নামে, আল্লাহর বরকত নামে, আল্লাহর বান্দা। তো এই লোকটা যত বিপদে পড়েছে, দৌড়িয়ে বেড়াচ্ছে, এই লোকটাকে বসে একটু ঠান্ডা পানি খাও না। স্বামী স্ত্রীর কথা শুনে বাইরে থেকে বলছেন, ও বাবা, ও ফকির বাবা শোনো, আমার বাড়িতে আসো। ওনাকে সুন্দর করে চেয়ারে বসতে দিয়েছেন, ফ্যানটা টিপে দিয়েছেন, বৈঠকখানাতে বসে আনন্দ করছেন, আরাম নিচ্ছেন। আর বাড়ির মালিকনি মেয়েটা কিছু একটু খাবার তৈরি করে স্বামীকে বলছেন, এই প্লেটটা ওনাকে দিয়ে আসো। স্বামী দিচ্ছে, আর এই ঘর থেকে বের করে করে স্বামীর হাতে তুলে দিচ্ছে। আল্লাহর বান্দা, এটা তো নিয়ম, শরীয়ত, এটা বিধান। মহিলারা ডাইরেক্ট পুরুষের সামনে যেতে পাবে?
না। ও মা, খুব সতর্ক হয়ে যান। এখন ফকিরেরও বড় আইটেম আছে বাপ। এখনকার ফকিরকার অরিজিনাল ফকির ধরা হবে না। এই ফকিরেরা চোরের রূপ ধারণ করে গ্রামে ঢুকছে। কসম আল্লাহর বলছি, কসম আমাদের এলাকার কথা বলছি, আল্লাহর বান্দা। এইরকমই একটা মেয়ের কাছে পানি চেয়েছে, মা পানি ছাড়া জীবন বাঁচানো, একটু পানি দাও না। মেয়েটা পানি আসতে গেছে। আর আপনাদের বাদিয়া সোসাইটি, আমারও বাদিয়া সোসাইটি, কিন্তু আপনাদের এই এলাকাতে কি পান ব্যবহার করে মহিলারা? পান ব্যবহার করে? করে আগে করছিল, এখন উঠতে শুরু হয়েছে। মানে এটা একটু গ্রাম্য পরিবেশের পান তো আর রাখে না। এখন সে পানকে ভেঙে সোনার চেন বানাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের দিকে এখনো পানের প্রচলন আছে। ব্রিটিশ ছেলেকে যদি পান কিনে দেন, একটা কারের ফুত্তি দিয়ে কালো সুতা দিয়ে পানটাকে ঝুলিয়ে রেখেছে, তো এই বেয়াদব মাপে ঝুলাবে কোথায় জানেন? উন্নার উপরে। জানে পশ্চিমবাংলা সব খ্যাপা ল্যালা ন্যাংরা ফকির আমার পানটা দেখার বলে আমাকে মালিক মনে করে। নাউজুবিল্লাহ বললেন না? আচ্ছা, আপনার স্ত্রী, আপনার মা, আপনার বেটিকে এগুলো করে না বলতে পারবেন না? আমার মাকে দেখি ভুরি ভুরি, আমার মার কথা বলছি, মার পান আছে, বেরিয়ে গেছে, খেয়াল করেনি। আল্লাহর বান্দা ফকির টার্গেট করেছে, বাড়িতে কেউ নাই, ফাঁকা বাড়ি, এই পানটা চুরি করলে 30,000 টাকা কামায় আছে। মেয়েটা ফকিরকে সম্মান দিয়ে খাবার দিতে এসছে, পানি দিতে এসছে, আর তার গলা ধরে একই ঝিটকায় পান ছিঁড়ে মারছে দৌড়। মেয়েটা চিৎকার করে উঠেছে, সব গ্রামের মানুষ ধরে দেখা গেল মুসলমান লোক, মুখে সুন্দর দাড়ি, আবার মাদ্রাসার চেকেও ব্যবহার করে, এই কোয়ালিটির ফকির পান চুরি করার জন্য গ্রামে ঢুকেছে। আচ্ছা, এই জন্য আপনাকে বলে গেলাম আল্লাহর বান্দা, এদের কাছ থেকে সজাগ হয়ে থাকবেন, পর্দার সাথে ফকিরকে ভিক্ষা দিবেন, কাছাকাছি গিয়ে ফকিরকে ভিক্ষা দেওয়া জায়েজ নয়। নিয়ে যান। বেটা ছেলে না থাকলে কি করবেন? দড়িতে আটকে গিয়ে জীবন দিবেন। বেটা ছেলে না থাকলে করণীয় কি? আপনি বাইরে থাকুন, আল্লাহর বান্দা, খারাপ করে নয়, চোখের কড়া আওয়াজ করে নয়, বাটিটা রেখে দিবেন, ভিতরে সেফটি হয়ে যাবেন, ফকির ঢেলে নিয়ে চলে যাবে, আপনি বাটিটা নিয়ে আসবেন। আর কোনো কৌশল বলতে হবে? এখন আপনি পেচ্ছাপখানে কিভাবে বসবেন ওটা শিখিয়ে দিতে হবে না? না, আল্লাহু আকবার। বক্তা ছোট পেয়েছেন তো যা ইচ্ছা তাই বলেন, আর আমিও খ্যাপা একবার ভোর রাত পর্যন্ত চলবো ইনশাআল্লাহ। দেখেন নাস্তা পানি রেডি হচ্ছে, দিচ্ছে, আর মেয়েটা পর্দার ভিতর থেকে নাস্তা দিচ্ছে, স্বামী আনন্দ করছে। কিন্তু যে স্বামী খাবার দিচ্ছে সেই স্বামী খাবার পেশ করছে আর মেয়েটা খাবার দিচ্ছে। এক সময় দেখছে বাবা সামনে যে লোকটা ফকির রূপে বসে আছে, মেয়েটা টুকি মেরে দেখছে, উকি মেরে দেখছে, পর্দাটা সরে গেছে, দেখছে তো যে লোকটা বসে আছে সেই লোকটা আর কেউ নয়, আমার সাথে এই লোকটা 10 বছর একই বিচারে ঘুমিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বন্ধু আমার, মেয়েটা পানির গিলাস স্বামীকে দেওয়ার পরে ঘরে গিয়ে চিৎকার করে কান্না করতে আরম্ভ করেছে, আওয়াজ তুলতে আরম্ভ করেছে। স্বামী ফকিরকে খাওয়া বাদ দিয়ে স্ত্রীর কাছে গিয়ে বলল, এই স্ত্রী, কি হলো কি হলো, কান্নার কারণটা কি, এত জোরে চিৎকার করছো কেন? স্ত্রী কথা বলে না, এই জন্য বলে না, এখন যদি আমার স্বামীকে বলে দিই এই লোকটা আমার স্বামী ছিল, তো স্বামীর মনটা ফাটল ধরবে, মনটা দুর্বল হয়ে যাবে, তুমি ফকিরের বউ ছিলে, আমাকে অনেক কথা শুনতে পারে। মেয়েটা গোপনীয়তা আটকে দিয়ে বলছে, স্বামী গো, কিছুই নয় কিছু নয়, আল্লাহর ভয় আমার চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছে। স্বামী বলল, না অবশ্যই কিছু হয়েছে। স্ত্রীকে স্বামী খুশি করলো আর স্বামীকে স্ত্রী খুশি করলো, মহব্বতের সঙ্গে কথা হলো। স্ত্রী স্বামীকে বলছে, তুমি যখন সত্যি কথা শুনেছো শুনে না, যে ফকিরটাকে তুমি আজকে খাতে দিয়েছো, বসে আদর করেছো, ফ্যান ঘুরিয়ে দিয়েছো, এটা কেউ নয় কেউ নয়, এটা আমার সঙ্গে 10 বছর রাত কাটা মানুষটা, যেটা আমার তোমার পূর্বে স্বামী ছিল। এই লোকটা আমাকে এক ফকিরের কারণে আমাকে বাড়ি থেকে তালাক দিয়ে বের করেছিল। যখন এই কথা বলা, স্বামী বলছেন, স্ত্রী তুমি কি সেই মেয়েটা যেই মেয়েটা এই লোকটার স্ত্রী ছিলে? আমিও তোমাকে এখন পরিচয় দিয়েছি, এটাই হলো সেই লোক। আমি দুপুর 12:30টার সময় 1টার সময় অমুক গ্রামে আমি কামাই করতে গিয়েছিলাম, ফকিরগিরি করতে গিয়েছিলাম, চাইতে গিয়েছিলাম, এই লোকটা আমাকে গাড়ি চড় মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিল। এই স্ত্রীটা তুমি কি ছিলে? স্ত্রী বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমার জন্য যুদ্ধ করছিলাম, ঝগড়া করছিলাম, তোমাকেও মার দিয়ে তেড়ে দিয়েছিল, আমাকেও তালাক দিয়ে দিয়েছিল। সেই লোকটার এত টাকা এত সম্পদ, আজকে কেন পথের ভিখারি হয়েছে? মেয়েটা আল্লাহর কাছে অভিযোগ করে চোখের পানি বলছে, মাওলা, এই মাওলানা সাহেবের আওয়াজ করে ঠিকই আওয়াজ করে, ওয়া কালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহর কাছে যদি কোনো দোয়া করা হয়, পৃথিবীর মানুষ সে দোয়া কবুল করতে না পারে, দোয়া কাজটা না করতে পারে, কিন্তু আল্লাহ কাউকে ফিরিয়ে দেবে না। আমি এমন দরবারে বিচার দিয়েছিলাম, আল্লাহ তুমি বিচারটা কার্যকর করে দিয়েছ। স্বামী স্ত্রী দুইজন আল্লাহর প্রশংসা করলো। হতভাগা মুসলমান শুনে নিতে হবে, বুঝতে হবে, এ মানুষের দল, অহংকার করে কাউকে কষ্ট দেওয়া চলবে না। আল্লাহর বান্দারে শুনে যাও, জীবনে যদি কারো দোয়া কবুল না হয় তো তিনজনের দোয়া কবুল হবে হবে। এর ভিতরে ফাটল আছে, বলে যাব। শুধু মুসাফির হলে হাত তুললে দোয়া হয়ে কবুল হয়ে যাবে না, মুসাফির হলেই যে কবুল হয়ে যাবে তা না, শর্ত আছে, কিন্তু সেই টাইমটা আপনার কাছে আমার নেই। আল্লাহর বান্দা, তাহলে আল্লাহ কাকে রাজা করবে কাকে ফকির করবে জানে কে? আল্লাহ। আল্লাহর কাছে অনেক দিন কেঁদেছেন, অনেক দিন কেঁদেছেন, যেই কান্না কাঁদার পরে আল্লাহর কাছে মাল পাওয়া যায়নি। কেন বা আপনাকে আল্লাহ মাল দিবে? দেখেন, আপনার বাড়িতে অসুস্থ স্ত্রী আছে, অসুস্থ ছেলে মেয়ে আছে, একজনের কাছে 5000 টাকার দরকার আছে। দেখেন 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 দেখেন, 5000 টাকা ধার চেতে যাবেন। তো আমার এই নানাকে গ্রামের শিক্ষিত মানুষ, আর কত শিক্ষিত বুঝতে পারছেন, কথাতে বুঝে নিয়েছি বাপ। ওনার নেতৃত্বে, ওনার সভাপতিত্বে অনেকদিন জলসা করলাম। আল্লাহর বান্দা, যাকে আমরা বিজ্ঞ আলেম মনে করি, বাংলাদেশ থেকে ওয়াজ শুনে ওনার চাইতে কম জ্ঞানী মানুষ আমি বলতে পারি না। তার কারণ শিক্ষিত মানুষেরা শিক্ষিত জায়গায় প্রাধান্য দেয়। আল্লাহর বান্দা কোনো এক জালসাতে এসে আমার একটা ছোট্ট মিস্টেক হয়েছিল, সেদিন আমাকে পার্সোনাল বলছিল, বাপ ভাই এটা তোমার মিস্টেক হয়েছে, আমার জ্ঞানে উঠেছে। যারা মানুষ প্রকৃত মানুষ, অরিজিনাল মানুষ, তারা প্রকাশ করে না। আমি তো 5 ওয়াক্তের নামাজকে 4 ওয়াক্ত করিনি। কোরআন পড়তে গিয়ে একটা ছোট্ট মিস্টেক হয়েছে, পার্সোনাল বলেছিল, আজকে আমি পার্সোনাল ভাবে আপনাদেরকে বলে দিলাম, আল্লাহর বান্দা যারা অরিজিনাল লোক হয় তারা কাউকে কষ্ট দিয়ে কথা বলতে পারে না। শিক্ষিত মানুষের সামনে আমি প্রস্তাব রাখলাম, আল্লাহর বান্দা জীবনটা ধন্য করুন। কিসের জন্য? আল্লাহর কাছে চেয়ে নিতে হবে। উনি একজন গ্রামের মুরব্বী মানুষ, তো মৌলানা মৌলভী সাহেবরা আল্লাহকে ভয় করে। উনি জানেন কোনো মানুষ যদি, দেখেন, কোনো মানুষ যদি মানুষের কাছে টাকা ধার করতে যায়, তো যদি ওকে টাকাটা ধার দেন তো তত নেকি হবে। এই পার্সেন্টেজ কারো জানা আছে গো? জানেন না। মাদ্রাসা মসজিদ মক্তবে যদি টাকা দান করেন তো আল্লাহ বলছেন মান জা আবিল হাসানাতে ফালাহু আশরু আমসালেহা। টাকা কালেকশন করেনি, এই যে এই যে এই যে টাকা, ঠিক বুঝেছেন, টাকা নিব না। দেখেন, মাদ্রাসা মসজিদের জন্য কালেকশন করলে আল্লাহ বলছেন বান্দা তুমি যদি পকেটের টাকা মাদ্রাসা মসজিদে দাও আল্লাহকে খুশি করার জন্য, তো তোমাকে আল্লাহ আমি বরকত দিব কত? 10%। 1 টাকা দিলে 10 টাকা আমি তোমার বাড়িতে বরকত দেবো। এটা আমার শক্তি, এটা আমার কুদরত, ভালোবাসা। তুমি আমাকে 1 টাকা দিয়ে সাহায্য করেছো, আমি আল্লাহ আমার বান্দাকে 10 টাকা দিয়ে সাহায্য করব। কিন্তু তুমি জানতে পারবে না বান্দা কোন দিক থেকে তোমার 10 টাকাটা ঢুকছে। বুঝে যায়? এই 10 টাকা ইনকাম করতে গিয়েছেন, এখন ইনি একজন গ্রামের বড় লোক কিংবা ভালো মানুষ, মানুষেরা টার্গেট করে যার কাছে পাওয়া যায় তার কাছে যায়। আপনার খুব একটা টাকার দরকার পড়েছে, 500 টাকার দরকার। হাজি সাহেবকে গিয়ে বলছেন, মাস্টারমশাইকে বলছেন, মাস্টারমশাই আপনি খুব ভালো মানুষ, আপনি আমাকে 500 টাকা ধার দেন না। মনটা নরম করে বলছেন। হাজি সাহেব দেখছেন, মাস্টারমশাই দেখছেন, গ্রামের মেম্বার সাহেব দেখছেন, এই লোকটাকে টাকা দিলে এমদাদুল সাহেব একটা ওয়াজ করে গিয়েছে কি, মানুষকে টাকা ধার দিলে 18% নাকি আল্লাহর কাছে পাওয়া যায়, আর মসজিদ মাদ্রাসায় যদি দান করা যায় তো সেটা 10% পাওয়া যায়। তাহলে কোনটা বেশি গো? কোনটা বেশি? হ্যাঁ কি না বলেন? ধার দেওয়াটা বেশি। তো ধার দেওয়াটা ভালো না খারাপ? তো কালকে থেকে আপনার কাছে প্রত্যেকটা লোক ধার করতে আসবে, ভাই এসে বলবে ভাই আমার খুব অভাব চলছে, ছাদ দিতে পারেন, 1.5 লাখ টাকা ধার দাও তো দিবেন তো? থাকলে দিবে, আগে গুলি করে মারবে।
1.5 লাখ টাকা যদি ধার দিয়ে দাও, যাকে ধার দিয়েছো সে আর জীবনে আপনার সাথে দেখা করবে না। ধার দিবেন না দিবেন না? তারপরও দিতে হবে, যেরকম শক্তি সে অনুযায়ী দিবেন। একটা 100 টাকা দিলে 1800 টাকার নেকি পাওয়া যাবে। মানুষকে বিপদ থেকে উদ্ধার করলে আল্লাহ আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে। হাদিস বলছে আপনাকে। মানুষকে যদি আপনি হেল্প করেন তো আল্লাহ আপনাকে হেল্প করবে। মানুষকে যদি আপনি দয়া করেন আল্লাহ আপনাকে দয়া করবে। ছেড়ে দেন কথা আল্লাহর বান্দা। তাহলে কোনো মানুষ আপনার কাছে চাইতে আসছে, ওনাকে দিলেন। তো এখন বর্তমান যে সমাজ চলছে, যে সময় চলছে, যদি দুঃখ বুঝে 1000 টাকা ধার করে দেন, তো যেদিন ধার দিলেন আপনাকে সোমবারে টাকা দেওয়ার কথা ছিল, তো ওর শুরু হলো ক্যাপাসিটি। যেদিন ফোন করবেন, ভাই ছোট বেটা কেনে হাসপাতালে আছে ভাই, বাড়ি জেলে দিয়ে দিব ভাই, গেল। আবার 3 দিন পর ফোন করেছেন, ভাই গো আমার ঠ্যাং ভেঙে গেছে ভাই, এখন চাই না টাকাটা। এই করে করে কি 1 বছর পার করে দিবে, 1 বছর পার করে দিবে। আচ্ছা কথাগুলো মিলছে তো? টাকা ধার দিলে আপনি বড় চোর, আর যে নিয়েছে সে মাইজ চোর। দেখেন, তারপরও আপনাকে মানুষকে হেল্প করতে হবে, 18% নাকি আল্লাহ আপনার নাম্বারে দিবে। এখন দেখেন, এই যে টাকা নিতে যাচ্ছেন, তো আমার বাড়িতে অসুস্থ স্ত্রী আছে কিংবা অসুস্থ মা আছে, খুব কষ্ট পাচ্ছে, কিন্তু বাড়িতে একটাও টাকা নাই। আমি হাজী সাহেবকে গিয়ে বাড়িতে যদি গেটে বলি, হাজী সাহেব, ও হাজী সাহেব শোনেন, তো হাজী সাহেব রাত 12টার সময় উঠে এসে বলছেন, কি হয়েছে এত চেঁচাচ্ছিস কেন? আমি বলবা, হাজী সাহেব তাড়াতাড়ি করে ঘরে যান তো, আর আমাকে 5000 টাকা দাও তো, আমার খুবই দরকার আছে, আমার বাপের খুব অসুখ, আমার মার খুব অসুখ। আচ্ছা বলেন, হাজী সাহেব টাকাটা দিবে? দিবে? কখনোই দিবে না। ধুর, এত 12টার সময়, রাত 12টার সব লোক ঘুমিয়ে আছে, আর তুমি টাকা ধার করতে এসো, টাইম পাওনি, যাও টাকা নাই আমার কাছে। যদি 5 লাখ টাকা থাকেও যে লোকটা দাম দেয় সে লোকটা রাখবে। তোমার চাওয়ার ধরনটাই খারাপ। কি গো, বুঝতে পারছেন? কিন্তু 12টার সময় দরজায়, চাচা, ও চাচা, হাজি চাচা উঠে আসছে, যেমনি এসছে তখন গেটের সামনে দেখে বলছেন, চাচা রাত 12টার সময় তোমার কাছে ছুটে এসেছি বড় উদ্দেশ্য নিয়ে। তোমার বৌমা খুব অসুখ, শরীর অচল হয়ে গিয়েছে, মনে হয় মরে যাবে মরে যাবে। চাচা গো তোমার কাছে এসেছি, তুমি খুব ভালো মানুষ, পৃথিবীর যত মানুষ আছে তুমি তাদেরকে দিয়ে হেল্প করো, তুমি মানুষকে সাহায্য করো, তোমার ভালোবাসার শেষ নাই। অনেক গুণ করতে আরম্ভ করলেন, নাম করতে আরম্ভ করলেন। চাচা এবার মনটা নরম করে বলছেন, ভাতিজা কি হয়েছে মেন কথাটা বল, আমার এত নাম করছিস, এত বংশের নাম করলি, কি দরকার আছে বল। তখন আপনি লাস্টে বলছেন নাজুক হয়ে নরম হয়ে, চাচা গো তুমি যদি 5000 টাকা না দাও, আমার ছোট শিশুর মাকে বাঁচাতে পারবো না। যখন এই কথা বলবেন বন্ধুরে, আব্বাজান, দাদারা, বলুন তো সেই লোকটা টাকা বের করে দিবে কি দিবে না? হে মুসলমান, আপনি আল্লাহর কাছে চান, রব্বুল আলামিন বলছেন, বান্দা, পৃথিবীর কোনো মানুষের কাছে চেয়ে শান্তি পাওনি, আমার কাছে চেয়ে শান্তিটা নিয়ে নাও। যখনই চাইবে তখনই পেয়ে যাবে। যখন আমার কাছে হাত উত্তোলন করবে, আমি আল্লাহ তোমার হাতকে ফিরে দিতে রাজি নয়, আমি আল্লাহ তোমার হাতে ফিরে দিতে চাই। মানুষ রে, এবার আপনার কাছে আমার প্রশ্ন, যখন আপনি মসজিদে চাইতে আরম্ভ করলেন, আগাল নাই, গোড়া নাই, মাথা নাই, পা নাই, আল্লাহর কাছে আপনি বসে বলছেন, আল্লাহ নামাজ পড়েছি, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, হাতখানা উঠে দোয়া করতে আরম্ভ করলেন, কি মিন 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 করে কি বললেন, আর লা ইলাহা ইল্লাল্লাহ বলে মুখকে কইছিলেন মুছে নিলেন। এই সারা জীবন দোয়া করলে আল্লাহর কাছে মাল পাওয়া যাবে না। মৌলভী সাহেব শিখে দেখ না কি করে মাল পাওয়া যাবে আল্লাহর কাছে। বন্ধুরা আমার শুনে যান, ইমানদার মানুষ জীবন ধন্য করুন। আল্লাহর কাছে মাল নিব, সে মালের খবর আল্লাহ দিয়েছেন। সে মাল আল্লাহ দিয়ে বলছেন, বান্দা তুমি আমার কাছে চেয়েছো, তোমাকে মাল দিব, কিন্তু চাওয়ার নিষ্ঠাচার শিষ্টাচার জানতে হবে, যেগুলো আপনার জানা ছিল না। হে মানুষের দল, আল্লাহর কাছে চান এমন ভদ্রতার সাথে নামাজ পড়েছে। এ মানুষের দল সুন্দর করে নামাজে দাঁড়িয়েছেন, আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া করে নামাজের সম্পূর্ণ রুকুন ঠিক করেছেন। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবীর শিষ্টাচারের মধ্যে নামাজ খতম করেছেন। এ মানুষের দল, আপনি মুখেও দোয়া করতে পারেন, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে পারেন, কিন্তু বন্ধুরে আমার, যেটা আপনারা জেনে গিয়েছেন হাত তুলে দোয়া করার প্রয়োজন না, জামাবদ্ধ হবে, একে একে হাত আল্লাহর কাছে তুলে কাঁদতে পারেন। বন্ধু আমার, এই ফতোয়া দেওয়ার যোগ্যতা আমার নাই। আপনি শুধু হাতটা তুলেছেন, সুন্দর করে হাতটা আকাশের দিকে তালুটা করে দেন। এই তালুটা দেওয়ার পর নবীর শিষ্টাচার আপনি দোয়া করতে আরম্ভ করেন, ওই দোয়া আল্লাহর কাছে কবুল হবে। ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ নিজে পবিত্র, আর আপনি পবিত্র অর্জন করে যদি আল্লাহর কাছে চান, আপনার হাত খালি ঘুরবে না, ঘুরবে না, ঘুরবে না।